আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো কথা, সুন্দর কথার উদাহরণ একটা ভালো গাছের সাথে দিয়েছেন পবিত্র কোরআনে। ওই ভালো গাছটা কেমন? আল্লাহ পাক কোরআনে বললেন, ওই ভালো একটা ভালো গাছের কথা বলেছেন যে গাছের শিকড়টা একেবারে গভীরে প্রথিত এবং যে গাছের ডালপালা একেবারে আসমান পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে, আর যে গাছটা আজীবন যদি ফল দেয়, বলেন তো দেখি এত বড় একটা গাছ যদি আজীবন ফল দেয়, এই গাছের মূল্য কম না বেশি? এই গাছের মূল্য কম না বেশি? আল্লাহ পাক বললেন, এমন একটা গাছের বর্ণনা, এমন একটা গাছের উদাহরণ তোমাদেরকে দিলাম যে গাছটা এত বিশাল, আর সেই গাছ যদি আজীবন ফল দেয়, এই গাছের মূল্য যতটুকু না হয় তার চাইতে একটা ভালো কথার মূল্য বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোরআন থেকে আপনাদের বলতেছি ভালো কথার কতটা গুরুত্ব, কতটা যে মর্যাদা। দেখেন আল্লাহ পাক বলতেছেন, এই বিশাল গাছের চাইতে এত বড় গাছ, যে গাছ আজীবন ফল দিবে, এই ফলদান গাছের চাইতে একটা ভালো কথার গুরুত্ব বেশি। সুবহানাল্লাহ। এখন আসেন ভালো গাছের ভালোর মূল্য এবং মিথ্যা কথার মূল্য, এই দুটার মধ্যে পার্থক্য করার আগে আমরা আপনাদের একটি সহিহ বুখারী থেকে একটা সুন্দর একটা হাদিস শোনাবো, মনোযোগ দিয়ে শুনবেন। ভালো কথার মূল্য বললাম, এইবার দেখেন মিথ্যা কথা কে বলে, মিথ্যা কথার মূল্য সম্পর্কে হাদিস শরীফে একটি সুন্দর হাদিস দিয়ে আপনাদের শোনাই। সহিহ বুখারীর মধ্যে 3275 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বর্ণনা করেছেন, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসখানা বর্ণিত। রমজান মাসে আল্লাহর নবী যাকাতের কিছু খেজুর সংগ্রহ করে মসজিদে নববীর মধ্যে রেখে দিলেন এবং হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই খেজুরের হেফাজতের দায়িত্ব দিয়ে বললেন, তুমি এটার হেফাজতের দায়িত্ব থাকো। হযরত আবু হুরাইরা সেই খেজুরকে পাহারা দিচ্ছিলেন। রাত গভীর হয়ে গেছে, একজন আগন্তুক ব্যক্তি এসে তার দুই আজুল ধরে খেজুর সেখান থেকে নিয়ে নিচ্ছিল। হঠাৎ করে আবু বকর ধরে ফেললেন। হযরত আবু বকর বললেন, খবরদার, এখান থেকে খেজুর নেওয়া যাবে না, আল্লাহর নবী আমাকে হেফাজতের দায়িত্ব দিয়ে গেছেন।
ওই আগন্তুক ব্যক্তি বলতেছেন, এই খেজুর তো সকাল হলেই তোমাদের নবী, আল্লাহর নবী, তোমাদের নবী সকালে তো গরিবদেরকেই দিবে, আমি একজন গরিব, আমি একজন অসহায় মানুষ, না হয় আমি একটু আগেই নয় নিয়ে গেলাম। এইরকম কথা যখন বলল, তখন আবু হুরায়রার মন গলে গেল। বলল যে গরিব মানুষ, আল্লাহ নবী তো সকালবেলা দিবে, এখনই নিচ্ছে একটু দিয়ে দেই। আল্লাহ আবু হুরায়রা কি করলেন, তাকে ছেড়ে দিলেন। এভাবে যখন তাকে ছেড়ে দেওয়া হলো, সকাল হলে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, রাতে কি তোমার কাছে একজন ব্যক্তি এসেছিল খেজুর নিতে? আবু হুরায়রা বললেন হ্যাঁ। বললেন তুমি কি তাকে ছেড়ে দিয়েছো? আবু হুরায়রা বললেন হ্যাঁ ছেড়ে দিয়েছি। আল্লাহ নবী বললেন আবার কিন্তু এই ব্যক্তি আসবে, সাবধান থেকো। পুনরায় পরবর্তী রাত্রে আবার ওই ব্যক্তি গভীর রাতে এসেছে। এবার আবু হুরায়রা ধরে ফেলেছেন ব্যক্তিকে। এবার বলতেছে না, তোমাকে আর ছেড়ে দেওয়া যাবে না, গতকালকে তুমি এসেছিলে, আবার এসেছো কেন? বলতেছে আমি 3 দিন না খেয়ে আছি। বলতেছে তুমি মিথ্যা বলতেছো, তুমি গতকালকে এখান থেকে খেজুর নিয়ে গেছো, আবার বলতেছো 3 দিন না খেয়ে, তুমি একটি মিথ্যাবাদী। বলতেছে না আমি না, আমার পরিবার অসহায়, পরিবার না খেয়ে আছে, আমাকে ছেড়ে দাও, এবারও ছেড়ে দাও। পরিবারের কথা বলার কারণে দ্বিতীয় রাত্রেও তাকে যখন ছেড়ে দিয়েছে, সকালবেলা আল্লাহর নবী আবার আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, ওগো আবু হুরায়রা, তোমার দরবারে আজকে রাত্রেও একজন আগন্তুক ব্যক্তি এসেছিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কিন্তু ওনার কাছে, উনি কিন্তু জিজ্ঞাসা বলেন এই আল্লাহ নবীর কাছে, আল্লাহ নবী নিজেই বলতেছেন তোমার কাছে একজন আগন্তুক ব্যক্তি এসেছিল আজকে রাতেও। আল্লাহ নবী বলতেছেন, ওগো আবু হুরায়রা, আজকেও কি তুমি ওই আগন্তুক ব্যক্তিকে ছেড়ে দিয়েছো কিনা? আবু হুরায়রা বলতেছে, ও আল্লাহর নবী, আমার কাছে আকুতি বিনতি করলো যে আমার পরিবার আর 3 দিন না খেয়ে, এটা তো তোমার আল্লাহ নবী তো আমাদেরকে দান করে দিবেন। আকুতি মিনতি করার কারণে ওগো আল্লাহর নবী, আমার মনটা গলে গেল, আমি ওই আগন্তুক ব্যক্তিকে আজকে রাতেও তাকে ছেড়ে দিয়েছি গো নবী। আল্লাহ নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা, জেনে রেখো আজকে আগামী রাত্রেও তোমার কাছে কিন্তু ওই আগন্তুক ব্যক্তি আসবে। দেখা গেল পরবর্তী রাতে রাত যখন গভীর হয়ে যায়, আবু বকরের চোখে যখন ঘুম ঘুম ভাব, ওই ব্যক্তি আবার এসেছে খেজুর চুরি করার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খপ করে তাকে ধরে ফেললেন। এইবার বললেন, তোমাকে আজকে আর ছেড়ে দেব না।
তোমাকে আমি আর আজকে ছেড়ে দেব না, দুই দিন তোমাকে ছেড়ে দিয়েছি, আমার কাছে তুমি মিথ্যা কথা বলেছো, আজকে আর ছেড়ে দেব না। কারণ আল্লাহ নবী কাছে আমি তোমার কথা বলি নাই, কিন্তু আল্লাহ নবী নিজেই আমাকে বলেছেন ওই ব্যক্তি কিন্তু আজকের রাতেও আসবে। অতএব আল্লাহ নবী জানে আমি তোমাকে আজকে আর ছেড়ে দেব না। কারণ আজকে যদি ছেড়ে দেই আল্লাহ নবীর কাছে আমি কি জবাব দেব? আল্লাহ নবী তো নিজেই আমার কাছে বলতেছেন আজকেও কিন্তু ওই মিথ্যাবাদী ওই ব্যক্তি আসবে। তা আমি যদি আজকে ছেড়ে দেই তাহলে আল্লাহ নবীর কাছে আমি জবাব দিতে পারবো না, অতএব তোমাকে আমি আজকে আর ছেড়ে দেব না। হাদিস থেকে বলতেছি, বুখারী শরীফের 3275 নম্বর হাদিস। মজাদার কত ঘটনা। এইবার দেখেন একটি মজাদার ঘটনা ঘটে গেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই আগন্তুক বলতেছে, ভাই আজকে আমাকে ছেড়ে দাও, আর আসবো না। হযরত আবু হুরায়রা বলতেছেন, আজকে তোমাকে আর ছেড়ে দেওয়া হবে না, কারণ আল্লাহর নবী বলেছেন তুমি একটি মিথ্যাবাদী, তোমাকে আর ছেড়ে দেওয়া হবে না। এইবার আবু হুরায়রার কাছে বলতেছেন, তুমি আজকের দিনটা আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি একটি অমূল্য সম্পদ তোমাকে আমি দেব। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলতেছে কি অমূল্য সম্পদ? এইবার আবু হুরায়রাকে বলতেছেন, আমি তোমাকে এমন একটি আয়াতের সন্ধান দেব, অর্থাৎ তোমাকে আমি কোরআন শিক্ষা দেব, কোরআন থেকে এমন একটা আয়াত তোমাকে শিক্ষা দেব যে কোরআনের আয়াতটা যদি তুমি পড়ো, কখনো তোমার এই সম্পদ কেউ লুণ্ঠন করে নিয়ে যেতে পারবে না। সুবহানাল্লাহ। বলতেছে আমি যে এই যে সম্পদ যে চুরি করা হোক, চুরি করে যে নিয়ে যায়, আমাকে তো তুমি ধরতে পারো নাই বা ঠেকাতে পারো নাই, কিন্তু আমি তোমাকে এমন একটা আয়াত তোমাকে শিক্ষা দেব যে আয়াতটা পড়ে যদি তুমি সেই ঘরে থাকো, সেই ঘরের সম্পদ কখনো চুরি হবে না। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলতেছে চমৎকার তো, আমি ঘুম কামাই করে কষ্ট করে এই সম্পদ পাহারা দেই, তাও আমি পাহারা দিয়ে ঠিক রাখতে পারি না, শয়তান এরকম চোর এসে নিয়ে যায়। আর তুমি বলতেছো কোরআনের এমন একটা আয়াত আছে যে আয়াতটা পড়লে সম্পদ কখনো চুরি করে নিয়ে যেতে পারে না। সুন্দর তো, যদি তুমি আমাকে এই কোরআনটা শিক্ষা দিতে পারো, কোরআনের আয়াতটা শিক্ষা দিতে পারো, তাহলে তোমাকে আমি আজকে ছেড়ে দেব। সুবহানাল্লাহ। এইবার ওই আগন্তুক ব্যক্তি বলতেছে, পবিত্র কোরআনের মধ্যে এমন একটি আয়াত তোমাকে আজকে শিক্ষা দেব, সেই আয়াতটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। এই আয়াতুল কুরসি পুরোপুরি এই আয়াতটা তিনি শোনালেন এবং বললেন, এই আয়াতটা পড়ে যদি তুমি কোনো সম্পদের হেফাজত করে, ওই সম্পদের এই আয়াতটা পড়ে যদি তুমি থাকো, তাহলে ওই ঘরের সম্পদ কশিনকালেও চুরি হবে না। সুবহানাল্লাহ। যখন এই আয়াতটা শিখায় দিলেন, তখন তিনি এই আয়াতের বিনিময়ে তাকে ছেড়ে দিলেন। সকালবেলা যখন আল্লাহর নবীর সাথে সাহাবীর দেখা, আল্লাহর নবী এইবার বললেন, আবু হুরায়রা রে, আজকেও ওই ব্যক্তি তোমার কাছে এসেছিল। আবু হুরায়রা বলতেছেন, হ্যাঁ আল্লাহর নবী, সেই ব্যক্তি তো আজকেও এসেছিল এবং আজকেও তো আমি ছেড়ে দিছি। তো বলতেছে, আল্লাহর নবী তুমি কেন আজকে ছেড়ে দিলে তাকে? আল্লাহর নবীকে আবু হুরায়রা বলতেছেন, ওগো নবী, আজকে আমাকে ওই আগন্তুক ব্যক্তি এমন একটা চমৎকার জিনিস শিখাইছেন, আমি ইতিপূর্বে কখনো এইটা জানতাম না। আল্লাহ নবী বলতেছেন, কি শিখাইছে তোমাকে? বলতেছে, ওগো নবী, এমন একটা আয়াত আমাকে শিখাইছে কোরআন থেকে, যে আয়াতটা পড়ে যদি আমি কোন সম্পদের মুখে ফু দেই, এই সম্পদের হেফাজত হয়ে যাবে, ওই সম্পদ কশিন কালেও এই রাতে আর চুরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছেন, আবু হুরায়রা রে, তুমি কি জানো ওই ব্যক্তি কে ছিল? আল্লাহ নবীর সাহাবী বলতেছেন, ওগো নবী, আমি কিভাবে জানবো ওই ব্যক্তি কে ছিল? কিন্তু আমার কাছে একটু আশ্চর্য লাগতেছে গো নবী, আপনি কিভাবে 3 দিন আমি বলার পূর্বেই কিভাবে জানলেন যে ওই ব্যক্তি আসবে? আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা রে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে ওই ব্যক্তি সম্পর্কে জানানো হয়েছে, তুমি কি জানো ওই ব্যক্তি কে ছিল? আবু হুরায়রা বলল, না নবী, আমি তো জানি না। আল্লাহ নবী এবার বলতেছেন, ওই ব্যক্তি ছিল শয়তান। কে ছিল? শয়তান। আবু হুরায়রা আশ্চর্য হয়ে বললেন, ওগো নবী, আশ্চর্য কথা, ও যদি শয়তানি হয়ে থাকবে, শয়তান আবার কিভাবে কোরআন শিক্ষা দেয়? আশ্চর্য কথা না? ওগো নবী, যদি সে শয়তান হয়ে থাকে তাহলে কিভাবে সে কোরআন থেকে আমাকে শিক্ষা দিল? ভালো করে শুনে নাও আমার জোকনালার মুসল্লিকরাম ও আমার ভাইয়েরা, দেখেন আল্লাহ নবী কি জবাব দেয়। আল্লাহ নবী বলতেছেন, শয়তান যখন বিপদে পড়ে তখনও সে ভালো কথা বলতে শুরু করে, ঠিক কিনা?
আল্লাহ নবী বলতেছেন, শয়তান তো বিপদে পড়েছিল ওই সময়, কারণ দুই দিন তুমি তাকে ছেড়ে দিয়েছো, তৃতীয় দিন তুমি তাকে যখন ছাড়তেছিলে না, তখন তোমাকে সে ভালো কথা কোরআনের কথা বলেই তো তোমার কাছ থেকে ছেড়ে চলে গেছে, না হলে তো তুমি তো ছাড়তে না। প্রিয় হাজিরিন, এখনো আমাদের দেশে মানুষ যখন বিপদে পড়ে, কোনো কিছু উদ্ধার করতে চায়, উদ্ধার করার জন্য একেবারে সুফি সাধক একেবারে ভালো সাজে কিনা, সাজে কিনা বলেন? মনে হয় যে আসমান থেকে ফেরেশতার মতন সে নাজিল হয়েছে, এমন সুন্দর সুন্দর কথা বলে, এমন কোরআন থেকে কথা বলে, হাদিস থেকে কথা বলে, মনে হয় যে এর চাইতে বড় মুহাদ্দিস আর পৃথিবীতে নাই। আছে কিনা বলেন? সবচেয়ে এদের চেহারাটা দেখা যায় কোন নির্বাচন সামনে আসলে, বলেন ঠিক কিনা? নির্বাচনের সামনে সুন্দর পাঞ্জাবি, সুন্দর টুপি পরে একেবারে মুসল্লি সেজে আপনাদের সামনে এমন সুন্দরভাবে বয়ান দিবে, আমাদের মতন হুজুর সেই হুজুরের সাথে বয়ান দিতে পারবে না। কিন্তু প্রকৃত পক্ষে দেখা যায় যে সে শয়তানের খালাতো ভাই, ঠিক না বেঠিক বলেন? প্রিয় হাজিরিন, আমি কিন্তু কোনো বানানো কথা বলতেছি না, সহিহ বুখারী থেকে আপনাদের হাদিস শোনাইছি যে স্বয়ং শয়তান ছিল, সে শয়তানও কিন্তু সাহাবীকে কোরআন শিক্ষা দিয়েছিলেন, বলেন ঠিক কিনা? এখনো আমাদের দেশে দেখবেন যখন তারা বিপদে পড়বে, যখন তারা কোনো কিছু উদ্ধার করতে চাইবে, কোরআন হাদিসের কথা বলবে, ভালো ভালো কথা বলবে, ভালো ভালো কথা বলে সে আপনাদের সাথে মিশে যাবে এবং দেখবেন তার সেই সমস্যা উদ্ধার হওয়ার সাথে সাথে আপনার পিছে সে লেগে যাবে, বলেন ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, আমি আপনাদের সুন্দর কথার বয়ান শোনাচ্ছিলাম। তাহলে আপনাদের আমি বলেছিলাম সুন্দর একটা কথার মূল্য, সুন্দর একটা কথার মূল্য সুন্দর বিশাল একটা গাছের উদাহরণ দিয়েছিলাম কিনা বলেন, মনে আছে কিনা? এইবার শোনেন, খারাপ একটা মন্দ একটা কথার মূল্য কতটুকু। এইবার শোনেন, ভালো কথার যেমন অনেক মূল্য, খারাপ কথারও ওই রকম খারাপ মূল্য আছে কিনা বলেন তো দেখি। আপনাদের খেয়াল থাকার কথা, বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনারা চেনেন কি চেনেন না?
তিনিও একটি কথা বলেছিলেন, আপনারাই বললেন তার কথাটা ভালো কি মন্দ আপনারা বলবেন, আমি বললে বলবেন হুজুর রাজনীতি শুরু করে দিয়েছে, আপনারাই বলবেন। এই পলাতক যে প্রধানমন্ত্রী ছিল তিনি একটা মুখে কথা বলেছিলেন, রাজাকারের বাচ্চা বলেছিলেন কিনা? একটা কথা বলার কারণে তার পুরা পরিবার সহ বাংলাদেশ থেকে পলায়ন করতে হয়েছে কি হয় নাই বলেন তো দেখি। আমি এই উদাহরণটা এই জন্যই দিলাম, আল্লাহ পাক বলেছেন ভালো কথার যেমন মূল্য তেমনি খারাপ কথার এইরকম অধপতনও সেই খারাপ কথার দ্বারা হয়ে থাকে। একটা খারাপ কথার বলার কারণে একটা 15 বছরের প্রধানমন্ত্রী একটা কথা বলার কারণে বাংলাদেশ থেকে তাকে সপরিবারে বিদায় নিতে হয়েছে, বলেন ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, মনে কষ্ট নিয়েন না, আমি একটি কথার বর্ণনা দিচ্ছি। বলেন তো একটা কথার কারণে তার অধপতন হয়েছে কি হয় নাই? ভাই কথা বলতেছেন না কেন? এই এত সময় কোরআন হাদিস থেকে কথা বললাম, এই একটা উদাহরণ খালি একটু বাইরে দিতেছি, মন খারাপ হয়ে গেছে আপনাদের। দেখছেন, এত সময় কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি, কিন্তু একটু খারাপ কথার উদাহরণ একটু দিছি, আপনাদের মন খারাপ হয়ে গেছে। প্রিয় হাজিরিন, শুধু তার উদাহরণই নয়, আপনি দেখেন একটি মন্দ কথা, এমন মন্দ কথা আপনিও বলে দেখেন, পৃথিবীতে কশিনকালেও আপনি মানুষের কাছে কখনো ভালো হতে পারবেন না। যদি উঠতে সামনে সামনে আপনাকে ভয় পায়, দেখেন পিছনে গেলে আপনার সে বদনাম করবে, ঠিক না বেঠিক? দেখবেন খারাপ মানুষকে সামনে হয়তো ভয় পায়, কিছু পিছনে গেলে ঠিকই তার দেখেন বলে এই বেটা কবে মরবে, ঠিক আছে নাকি বলেন? এই জন্য এমন একটা শাসন ব্যবস্থা, এমন একটা যুগ আমরা চাই, এমন একটা ওমরের মতন যুগ চাই কি চাই না বলেন তো দেখি? আবু বকরের মতন একটা যুগ চাই, ওমরের মতন এমন একটা যুগ চাই যে যুগের মধ্যে কেউ কখনো কানাঘুষা করবে না, কারো মনে কষ্ট দিবে না, কোনো খারাপ কথার কোনো সংস্পর্শ থাকবে না। এমন একটা যুগ আমরা চাই কি চাই না? এমন যদি হতো আমার দেশে শাসক হতো ওমরেরই মতো, হতো আবু বকরের মতো, ঠিক কিনা? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, হতো আবু বকরের মতো। ঠিক না রে ঠিক? এমন একটা যুগ আমরা চাই কি চাই না? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না তুমি। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। ঠিক না ঠিক? আল্লাহ পাক বলেছেন পৃথিবীতে শেষ নবী হিসেবে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলাম, কিন্তু আল্লাহ কশিনকালেও কিন্তু বলে নাই যে আর কখনো আবু বকরের মতো ওমরের মতো আর পৃথিবীতে কাউকে প্রেরণ করা হবে না, এ কথা কিন্তু বলে নাই। ঠিক না রে ঠিক? নবী আসবে না ঠিক আছে, কিন্তু আবু বকরের মতন, ওমরের মতন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কোন একজন এরকম আদর্শবান ব্যক্তি যে পাঠাবেন না, এরকম কথা কি আল্লাহ বলেছেন? অতএব আল্লাহর কাছে আমাদের চাওয়া, ওগো আল্লাহ, এমন একটা যুগ তুমি আমাদেরকে দাও, এমন একটা শাসন ব্যবস্থা তুমি আমাদের মধ্যে দিয়ে দাও ওগো আল্লাহ, যে শাসন ব্যবস্থার মধ্যে কোনো মিথ্যা থাকবে না। ওগো আল্লাহ, এমন একটা শাসন ব্যবস্থা দিয়ে দাও যে শাসন ব্যবস্থা ওমরের যুগে ছিল। ঠিক না বে ঠিক? এমন একটা শাসন ব্যবস্থা তুমি দিয়ে দাও গো আল্লাহ, যে শাসন ব্যবস্থা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ছিল। সবাই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, আমরা যদি এইরকম শাসন ব্যবস্থা না চাই, মনে মনে যদি মুনাফিকি থাকে, এমন শাসন ব্যবস্থা যদি হয়, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, চুরি করা যাবে না, মদ খাওয়া যাবে না, রাস্তা করতে গিয়ে রডের বদলে বাঁশ দেওয়া যাবে না, যদি এরকম আপনাদের মনের মধ্যে থাকে, সুশাসনের কথা যদি আপনাদের অন্তরে না থাকে, তাহলে এমন একটা শাসন ব্যবস্থা আসবে যে শাসন আপনাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বলেন ঠিক কিনা?
এমন শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থার মধ্যে সামান্য একজন মেম্বার চেয়ারম্যান হয়ে যদি সামান্য গরিবের যদি গম চুরি করে, তেল চুরি করে, যার মধ্যে এমন একটা আদর্শ থাকে, বলেন তো দেখি ওই মেম্বার চেয়ারম্যানকে যদি আপনি ভোট দেন, বলেন তো দেখি ওই ভাগ আপনি কিয়ামতের ময়দানে পাবেন কিনা? পাবেন কিনা? যদি তাই হয়, আপনি যখন কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ধরা খাবেন, আপনি কিন্তু জাহান্নামে চলে যাবেন। আপনার সাথে যারা ন্যায় বিচার, ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করেছিল, যখন তারা জান্নাতের মধ্যে যাবে, এমন জান্নাতি আপনার সাথেই ঘোরাফেরা করতো, আপনার দুনিয়াতে আপনার সাথে ঘোরাফেরা করতো, যখন তারা জান্নাতে যাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে তো আমরা অমুক অমুকের সাথে ঘোরাফেরা করতাম, জান্নাতের মধ্যে যখন যাবে আল্লাহর কাছে বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আল্লাহু আকবার। জান্নাতি লোক এইরকম ঘোরাফেরা করে থাকবে জান্নাতের মধ্যে। আল্লাহ পাক বলবেন, ও জান্নাতি রে, তুমি জান্নাতের মধ্যে এরকম ঘোরাফেরা করতেছো, বিষণ্ণ মনে হতেছে, তোমার কি কোনো কিছু কম হয়েছে কিনা বলো, তুমি জান্নাতের মধ্যে কোনো কিছু চাও কিনা বলো। জান্নাতি ব্যক্তি বলবে, না আল্লাহ, ওগো আল্লাহ, আমি যা চেয়েছিলাম তার চাইতে অনেক অনেক গুণ বেশি কিছু দিয়েছো আল্লাহ। আল্লাহ বলবেন, তাহলে তুমি এরকম তোমার মধ্যে বিষণ্ণতা বিষণ্ণতা লাগছে কেন বলো? ওই জান্নাতি ব্যক্তি বলবে, ও আমার আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার কিছু নিজের লোক, আমার এলাকার কিছু লোক ছিল, পরিচিত লোক ছিল, ওগো আল্লাহ, জান্নাতের মধ্যে আমি খুঁজতেছি, দেখি তাদের সাথে আমার সাক্ষাৎ হয় কিনা, কিন্তু আমি তো কোথাও জান্নাতের মধ্যে তাদের সাক্ষাৎ পাচ্ছি না, তাদের তো পাচ্ছি না। ওগো আল্লাহ, ওই ব্যক্তি যখন জিজ্ঞাসা করবেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহু আকবার। আল্লাহর কাছে তখন অপরাধীদের সম্পর্কে যখন আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ বলবে, এরা তো অপরাধী, এদেরকে তো আমি জাহান্নামে নিক্ষেপ করেছি। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক যখন বলবেন এরা তো অপরাধী, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে, ওই জান্নাতি ব্যক্তি বলবে, ওগো আল্লাহ, আমি তাদের সাথে একটু সাক্ষাৎ করতে চাই গো আমার আল্লাহ। তুমি তো বলেছো জান্নাতি ব্যক্তি জান্নাতের মধ্যে অনেক নাজ মুয়াম্মত দেওয়া হবে, জান্নাতে যে ব্যক্তি যাবে তার মৃত্যু হবে না। জান্নাতে আমি যা চাইবো তুমি বলেছো আল্লাহ সব তুমি আমাকে দিবে। ওগো আল্লাহ, তোমার সব কিছু আমি পেয়েছি। আল্লাহ রে, তুমি আমাকে একেবারে যৌবন দিয়ে সুন্দর চেহারা দিয়ে তুমি আমাকে জান্নাতে দিয়েছো। আল্লাহ গো, আমি এখানে যা চাই সব কিছু আমার ইশারা করার সাথে সাথে সব চলে আসে। ওগো আল্লাহ, তোমার কাছে আমার আর একটা আবদার, দুনিয়ায় আমি যাদের সাথে চলতাম, যারা আমার সাথে এরকম দেখা হয়েছিল আল্লাহ, যদিও তারা জাহান্নামে, যদিও তারা অপরাধী, একবারের জন্য আমি তাদের সাথে সাক্ষাৎ করতে চাই। সুবহানাল্লাহ। ওই জান্নাতি ব্যক্তি যখন আল্লাহর কাছে এই আবদারটা করবে, ওগো আল্লাহ, আমি ওই জাহান্নামীর, ওই যে আমার এলাকায় আমার সাথে দেখা হতো, তাদেরকে আমি যখন ডাকতাম, ভালোর দিকে ডাকতাম, তারা তো আমার কথা সাড়া দিত না। আমি ওই সমস্ত ওই আমার পরিচিত তাদের সাথে একটু সাক্ষাৎ করতে চাই। ওই জান্নাতি ব্যক্তি তখন কি করবে? ওই জাহান্নামী ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।